বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুন নিসা এর একশত পঁয়ত্রিশ নং আয়াত থেকে। এখানে বিশ নাম্বার রুকু। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল বিষয়গুলো আলোচনা করেছেন, রুকুর খুলাসা হচ্ছে মোটামুটিভাবে ছয়টি মৌলিক আলোচনা এখানে রয়েছে। এক, যথাযথভাবে ইনসাফের সাথে সাক্ষ্য প্রদানের আদেশ। দুই, ফেরেশতা, আসমানি কিতাব ও রাসূলদের প্রতি ঈমান আনার নির্দেশ, অর্থাৎ ঈমানের বিষয়বস্তু। তারপরে ঈমানের পর কুফরির বর্ণনা, কেউ যদি মুরতাদ হয়ে যায় তাহলে তার ব্যাপারে কি হুকুম সেগুলো আলোচিত হয়েছে। তারপরে মুনাফিকদের জন্য শাস্তির সুসংবাদ অর্থাৎ দুঃসংবাদ। কোরআন বিরোধী মজলিসে বসতে নিষেধ, নিষেধাজ্ঞা, কোরআন বিরোধী মজলিসে বসতে নিষেধাজ্ঞা। তারপরে ছয় নম্বর হলো মুনাফিকদের কতিপয় স্বভাবের বর্ণনা, তাদের যে সমস্ত কুকর্ম আছে সেই কুকর্মের কিছু বর্ণনা এখানে আলোচিত হয়েছে এই রুকুতে, খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হও। কোরআনে কারিমে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উনানব্বই জায়গায় আছে। তো সেখান থেকে আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হও, ন্যায় প্রতিষ্ঠাকারী হও। সুহাদা আলিল্লাহি, আল্লাহ তাআলার জন্য সাক্ষী স্বরূপ, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রাপ্তির লক্ষ্যে সত্য সাক্ষ্য প্রদান করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, মিথ্যার আশ্রয় গ্রহণ করিবে না, বৈষম্যকারী হবে না, সাম্যতা রক্ষা করো। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও সেটা তোমাদের বিরুদ্ধে চলে যায়, আউিল ওয়ালিদাইন, অথবা তোমাদের মাতা পিতার বিরুদ্ধেও যদি যায় তারপরেও সত্যের পক্ষেই থাকতে হবে। ওয়াল আকরাবিন, নিকট আত্মীয়দের বিরুদ্ধে চলে গেলেও। ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা, ইয়াকুন এর ইসিম হচ্ছে আল মাশহুদ আলাইহি, যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হবে সে যদি ধনী হয়, বিত্তবান হয়, আও ফাকিরান অথবা বিত্তহীন হয়, গরিব হয়, তাহলে তাদের পক্ষে সাক্ষ্য দিবে, বিষয়টি যেন এমন না হয়। তো তোমরা <clears throat> ধনী হলে তাদের তাদের পক্ষে দেওয়া, তাদেরকে সম্মান করা, তাদেরকে এই তাদের মর্যাদা রক্ষা করতে গিয়ে মিথ্যার আশ্রয় নেওয়া, আর গরিব হলে তাদেরকে দয়া দেখানো, এত মায়া, এত দয়া, এত রহমত তোমাদের বেশি হয়ে গেছে আল্লাহ তাআলা থেকে। ফাল্লাহু আউলা বিহিমা, আল্লাহ তাআলাই তো তাদের মঙ্গল কামনায় অধিক ঘনিষ্ঠ, অধিক উপযুক্ত, অধিক শুভাকাঙ্ক্ষী, অধিক কল্যাণকামী। তুমি কে? ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ফালা তাত্তাবিউল হাওয়া, অতএব তোমরা প্রবৃত্তির অনুসরণ করবে না, আন তা'দিলু, ইনসাফ কায়েম করার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠা না করার ক্ষেত্রে তোমরা প্রবৃত্তির অনুসরণ করিও না, বা ইনসাফ প্রতিষ্ঠায় তোমরা প্রবৃত্তির অনুসরণ করিও না। ওয়া ইন তালবু, যদি তোমরা পেঁচালু পথ অবলম্বন করো, হ্যাঁ, লাওয়া ইয়ালবি, এটা মানে পেঁচানো পথ অবলম্বন করা, মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া। ওয়া ইন তালবু, যদি তোমরা ঘুরিয়ে ফিরিয়ে মিথ্যার আশ্রয় নেওয়ার ইচ্ছা পোষণ করো, আও তুরিদু, অথবা উপেক্ষা করো, পাশ কাটিয়ে যাও, হ্যাঁ, তাহলে জেনে রাখো ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। হে ইমানদারগণ, আমিনু, তোমরা ঈমান আনো। খুব চমৎকার একটি কথা যে ইমানদারগণ তোমরা ঈমান আনো। তাহলে ইমানদারদেরকে ইমানের দাওয়াত দিচ্ছেন, তার মানে কি? অর্থাৎ দাউইমু আলাল ঈমান, আসবিতু আলাল ঈমান, তোমরা তোমাদের ইমানের উপর অটল অবিচল থাকো, ইমানকে বাড়াও, বৃদ্ধি করো, ইমানের নূর, ইমানের পাওয়ার, ইমানের পূর্ণতায় চলে আসো। এই নর্মাল দুর্বল ধ্বজভাঙ্গা ইমান দিয়ে কাজ হবে না। আমিনু, তোমরা ইমান আনো, বিল্লাহি, আল্লাহ তাআলার প্রতি, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কিতাবের প্রতি যেই কিতাব যেই কিতাব তার রাসূলের উপর নাজিল করেছেন, অর্থাৎ কোরআনের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং পূর্বে যে সকল কিতাব নাজিল করেছেন সেই কিতাবের প্রতি। ওয়ামান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, পক্ষান্তরে যারা আল্লাহকে অস্বীকার করবে, ফেরেশতাদেরকে অস্বীকার করবে, কিতাবকে অস্বীকার করবে, রাসূলকে অস্বীকার করবে, পরকালকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, তারা তো পথভ্রষ্ট হয়ে অনেক দূরে চলে গেছে, দূরবর্তী পথভ্রষ্ট হয়েছে, যার পর নাই পথভ্রষ্ট, চূড়ান্ত পর্যায়ের পথভ্রষ্ট, স্থায়ী অস্তিত্বগত অন্ধকারে লিপ্ত। এটা হচ্ছে ঈমান ভঙ্গের কারণ। আল্লাহকে অস্বীকার করা, ফেরেশতাদেরকে অস্বীকার করা, কিতাবকে অস্বীকার করা। কিতাবকে অস্বীকার করা মানে কি? কিতাবের হালাল হারামকে না মানা, হালাল হারামকে হালাল মনে করা, হালালকে হারাম, হারামকে হালাল। রাসূলকে না মানা মানে কি? রাসূলের কোনো সুন্নতকে, অকাট্যভাবে প্রমাণিত সুন্নতকে অস্বীকার করা, রাসূলকে আল্লাহ তাআলা মর্যাদায় নিয়ে যাওয়া, আলিমুল গায়ব মনে করা, রাসূল নূরের তৈরি মনে করা, ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা মানে কবরের আযাব, পরকালে হিসাব নিকাশ হবে, এগুলোকে অবিশ্বাস করা ঈমান ভঙ্গের কারণ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের অবস্থা বর্ণনা করেন এবং মুরতাদ হয়ে যাওয়ার কাহিনী বর্ণনা করছেন। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। নিশ্চয় যারা ঈমান এনেছে অতঃপর কুফরি করেছে, অতঃপর ঈমান এনেছে অতঃপর কুফরি করেছে, অতঃপর সর্বশেষ কুফরি বৃদ্ধি পেয়েছে, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, এবং তাদেরকে হেদায়েতের রাস্তাও দেখাবেন না। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা, আপনি মুনাফিকদেরকে সুসংবাদ দেন, বিআন্না লাহুম আযাবান আলিমা, এই মর্মে যে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো মুনাফিকদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির, এটা কি সুসংবাদ না দুঃসংবাদ? এটা তাওবিখান, মজা বুঝবে, মজা বুঝো, এটা তো আসলে মজা না, সাজা। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে মুমিনদেরকে বাদ দিয়ে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা, তারা কি তাদের নিকট ইজ্জত কামনা করে, সম্মান কামনা করে? ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জতের মালিক, সম্মানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, যার বাস্তব নমুনা হচ্ছে বর্তমান ফ্যাসিস্ট সরকার।
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا। ওয়াকাদ নাযালা আলাইকুম, আর তিনি তোমাদের উপর নাজিল করছেন, ফিল কিতাবি, কিতাবে, এই মর্মে বিধান নাজিল করছেন যে তোমরা যখন আল্লাহ তাআলার আয়াতকে শুনবে, ইউকফারু বিহা, সেটাকে অস্বীকার করা হচ্ছে, ও ইউস্তাহজাউ বিহা, তার সাথে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, তিরস্কার করা হচ্ছে, ফালা তাকউদু মাআহুম, তাহলে তোমরা তাদের সাথে বসে থেকো না, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত না তারা অন্য কোনো প্রসঙ্গে লিপ্ত হয়। আলোচনা চেঞ্জ না করলে, পৃষ্ঠা না উল্টালে তাদের সাথে বসে থেকো না। এখানে যদি তোমার পাওয়ার থাকে তাহলে তুমি বাধা দিবে, পাওয়ার না থাকলে চুপ থাকবে, তুমি চলে যাবে। চলে যাওয়াটাও যদি ফেতনার আশঙ্কা হয় তাহলে অন্তর থেকে ঘৃণা ভরে বদদোয়া করতে করতে সেখানে বসে থাকবে। ইন্নাকুম ইযাম মিসলুহুম, আর যদি তুমি সেটাকে সাপোর্ট করো, বসেই থাকো, হ্যাঁ, তাহলে তো তাদের মতোই হয়ে যাবে। ইন্নাকুম ইযাম মিসলুহুম, নিশ্চয় তোমরা তাদের মতোই। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে, কাফেরদেরকে জাহান্নামে সকলকে একত্রিত করবেন। الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم। আল্লাযীনা, তারা ওই সমস্ত মুনাফিক কাফের, তারা তোমাদের অকল্যাণের অপেক্ষায় তারা থাকে, তোমাদের অশুভ কামনায় কামনার অপেক্ষায় তারা থাকে। ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ, অতঃপর যদি তোমাদের পক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় আসে, ক্বালু, তখন তারা বলে আলাম নাকুম মাআকুম, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? অতএব আমাদেরকে গনিমতের মাল দিবে, আমরা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করেছি, তোমাদের পক্ষে সাপোর্ট দিয়েছি, শক্তি যোগাইছি, অস্ত্র যোগাইছি, এই সমস্ত নানান বাহানা তারা দিতে থাকবে। ওয়াইন কানা লিল কাফিরিনা নাসিবুন, আর যদি কাফেরদের পক্ষে বিজয়ের কোনো অংশ চলে যায়, ক্বালু, তখন তারা আবার কাফেরকে গিয়ে বলবে আলাম নাস্তাহউইদ আলাইকুম, আমরা কি তোমাদেরকে ভাগে বসাইনি, তোমাদের তোমাদের পক্ষে কাজ করিনি, তোমাদেরকে হেফাজত করিনি, হ্যাঁ, তোমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করিনি, ওয়ানামনাকুম মিনাল মুমিনিন, এবং মুমিনদের থেকে তোমাদেরকে রক্ষা করিনি। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাকুম ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে কাল কিয়ামতের দিন সঠিক ফয়সালা করবেন। ওয়ালান ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা, কশিন কালেও আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপর কাফেরদেরকে বিজয় দিবেন না, বিজয়ের কোনো পথ খোলা রাখবেন না। প্রকৃত বিজয় প্রকৃত বিজয় মুসলিমদেরই হবে, আজ না হয় কাল। এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের বিশ নাম্বার রুকু শেষ হলো। তারপরে উনিশ একুশ নাম্বার রুকু, একুশ নাম্বার রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো করেছেন তার একটি ধারাবাহিক সূচি হচ্ছে, প্রথমে তিনি আলোচনা করেছেন মুনাফিকদের ধোঁকাবাজি ও আল্লাহর শাস্তি, তারপরে নামাজে মুনাফিকদের শিথিলতার বর্ণনা, কাফেরদেরকে বন্ধু বানাতে নিষেধাজ্ঞা, কিয়ামতের দিন মুনাফিকদের অবস্থার বর্ণনা, প্রকাশ্যে মন্দ কথা বলতে নিষেধাজ্ঞা, রাসূলগণের মাঝে পার্থক্যকারীদের বর্ণনা। এই হচ্ছে মোটামুটি একুশ নাম্বার রুকুরের খোলাসা কথা। খেয়াল করো, সূরাতুন নিসা এর মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ানুল কোরআনে যে আঠাশটি মৌলিক বিধানের কথা উল্লেখ করেছেন, সেইখানের আজকে হচ্ছে এখান থেকে সাতাশ নাম্বার বিধান আরম্ভ হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। হে ইমানদারগণ, তোমরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না মুমিনদেরকে বাদ দিয়ে। আতুরিদুনা, তোমরা কি চাও, আন তাজআলু লিল্লাহি আলাইকুম, তোমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার জন্য সুস্পষ্ট প্রমাণ প্রমাণিত হোক, সুস্পষ্ট প্রমাণ সাব্যস্ত হোক, এটা কি তোমরা চাও? ইন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকদের অবস্থান হবে ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের গভীরতম নিম্নতম স্থানে, সবচেয়ে নিম্ন স্তরে তাদের অবস্থান হবে। ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, কশিন কালেও আপনি তাদের পক্ষে কোনো সাহায্যকারী পাবেন না। হ্যাঁ, তবে তারা এই কপটতা থেকে বাঁচার একটি রাস্তা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। ইল্লা, তবে আল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া ই'তাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন। তবে যারা তওবা করেছে, সংশোধন হয়েছে, নিজেদেরকে সংশোধন করেছে, ওয়া'তাসামু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর অটল অবিচল ছিল, আল্লাহ তাআলার কিতাবকে আঁকড়ে ধরেছে, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যেই দ্বীনি বিধান পালন করেছে ইখলাসের সাথে, ফাউলাইকা মাআল মুমিনিন, তাহলে তারা মুমিনদের সাথে থাকবে। ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা, অচিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে মহা পুরস্কার দান করবেন। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। মা ইয়াফআলুল্লাহু, আল্লাহ তাআলা কি করবেন, বিআযাবিকুম, তোমাদেরকে শাস্তি দিয়ে, তোমাদেরকে শাস্তি দানে আল্লাহ তাআলার কি লাভ? ইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞ বান্দা হয়ে যাও, ওয়া আমানতুম, আর তোমরা মুমিন হয়ে যাও, ইমানদার হয়ে যাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিয়ে কোনো লাভ আছে নাকি? ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন গুণগ্রাহী, তিনি পুরস্কারদাতা, সম্যক অবগত। শাকির মানে গুণগ্রাহী, যিনি এই কৃতজ্ঞতার প্রতিদান দান করবেন। তারপরে আঠাশ নাম্বার বিধান, সূরাতুন নিসা এর সর্বশেষ বিধান হচ্ছে এটি, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যে মন্দ কথা বলে বেড়ানো সেটা পছন্দ করেন না, ইল্লা মান যুলিম, তবে যে মাজলুম হয়েছে, যে মাজলুম হয়েছে তার বিষয়টি ভিন্ন, সে যদি জালেমের দুষ্টুটি বর্ণনা করে তাহলে সেটা এই আল্লাহ তাআলা অপছন্দ করবেন, বিষয়টি এমন না। ওয়াকান আল্লাহু সামিআন আলিমা, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রোতা সম্যক অবগত। ইন তুবদু খায়রান আও তুখফুহু আও তা'ফু আন সুইন ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদীরা। ইন তুবদু খায়রান, যদি তোমরা প্রকাশ্যে মঙ্গল কাজ করো, সৎ কাজ করো, আও তুখফুহু অথবা গোপনে করো, আও তা'ফু আন সুইন অথবা কোনো মন্দ কাজ, মন্দ কথা, মন্দ কর্মকে তোমরা উপেক্ষা করো, ক্ষমা করে দাও। অর্থাৎ এখানে সে মাজলুম জালেমের জুলুম করছে, তারপরও যদি সে সেই জুলুমকে মানুষের কাছে না বলে তাকে ক্ষমা করে দেয় তাহলে পুরস্কার আছে। ফাইনাল্লাহ কানা আফুওয়ান কাদিরা, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক ক্ষমাশীল এবং শাস্তিদানে অধিক ক্ষমতাবান। তাহলে তিনি ক্ষমতাবান হওয়া সত্ত্বেও তো তিনি ক্ষমা করে দেন, তো এটা আল্লাহ তাআলার সিফত। অতএব কোনো বান্দাও যদি সেটা ক্ষমা করে দেয় তাহলে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত হবে, পুরস্কার প্রাপ্ত হবে। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়াআ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা।
নিশ্চয়ই যারা আল্লাহকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, এবং আল্লাহ এবং তার রাসূলের মাঝে পার্থক্য সৃষ্টি করতে চায়, ওয়ায়াকুলুন, এবং তারা বলে, নুমিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দিন, আমরা কতকের প্রতি ঈমান আনলাম, কতককে অস্বীকার করলাম, ওয়ায়ুরিদুন, এবং তারা আরও চায়, আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এর মাঝে একটা পন্থা অবলম্বন করতে চায়, অর্থাৎ ঈমান ও কুফুরের মাঝে তৃতীয় আরেকটি রাস্তা খুলতে চায়, আল্লাহ এবং তার রাসূলের মাঝে পার্থক্য সৃষ্টি করে মধ্যম এই বিষয় অবলম্বন করতে চায়। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই প্রকৃতপক্ষে কাফের, এরা একবারে খাঁটি কাফের। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আর কাফেরদের জন্য আমি লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছি। والذين آمنوا بالله ورسله ولم يفرقوا بين أحد منهم أولئك سوف يؤتيهم أجورهم وكان الله غفورا رحيما। আর প্রকৃতপক্ষে যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, তাদের মাঝে কোনো পার্থক্য সৃষ্টি করে না। উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম, এরাই তো তারা যাদেরকে তিনি তাদের পুরস্কার দান করবেন। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ের ক্ষমাশীল, অধিক ক্ষমাশীল, অধিক দয়ালু। এ হচ্ছে আমাদের একুশ নাম্বার রুকু শেষ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত রুকুদ্বয়ের আলোচনাগুলো আত্মস্থ করে জীবনে প্রয়োগ করে শান্তি প্রাপ্তির লক্ষ্যে আমল করার তৌফিক দান করুন।